এক অদ্ভুত উচ্ছে আলু চচ্চড়ি, যেটা আমি কাজলা জনকল্যাণ সংঘের পাশে বিমল কাকাবাবু, আমাদের ক্ষেত্রমোহনের বিমল কাকাবাবু সবাই চেনো, অনেকেই চেনো আর কি, আমাদের কাঁথির যারা খুব সুন্দর করে পুজো করেন, দিল্লিতেও পুজো টুজো করতে যান। তো এই উচ্ছে আলুর চচ্চড়িটা আমার ওই ওনার মা মানে ঠাকুমার কাছ থেকে শেখা। মানে একদিন দাদুর শ্রাদ্ধ ছিল বিমল কাকাবাবুর বাবার, আমরা সবাই নিমন্ত্রিত ছিলাম, কিন্তু সেদিন ছিল আমার উপোসের দিন। তো আমি তো কিছুতেই ওই মাছ টাছগুলো খাবো না। তো সেদিন কি হলো, আমি ঠাকুমার সঙ্গী হয়েছিলাম। সেই ঠাকুমা আমাকে এইভাবে ঝিরিঝিরি করে কাটা, দেখে নাও এই উচ্ছেটা জাস্ট ঝিরিঝিরি করে কাটা, এই আলুটাও ঝিরিঝিরি করে কাটা, এই এইভাবে উচ্ছে আলুর একটা চচ্চড়ি সর্ষে পোস্ত বাটা দিয়ে খাইয়েছিলেন। তো এখনও পর্যন্ত ঠাকুমা চলে গেছেন আমাদের ছেড়ে, কিন্তু সেই সেই ঠাকুমা বিমল কাকাবাবুর মায়ের হাতের এই যে উচ্ছে আলুর চচ্চড়ি না, এখনও আমার মুখে লেগে আছে। তো ওনার মতন করতে চেষ্টা করি, কিন্তু সেই স্বাদ কিন্তু আসে না। তো চেষ্টা তো করতে দোষ হয় না, তো চেষ্টা করি। তো এই উচ্ছে আলু চচ্চড়ি তোমরা দেখে নাও, খুব সরু সরু করে উচ্ছেগুলো কাটবে, আর সরু সরু করেই কাটবে আলুগুলো, জাস্ট পেঁয়াজের মতন। তারপরে সর্ষে বাটা দিয়ে মাখ, বা সর্ষে বাটা ছাড়াও তোমরা করতে পারো যারা সর্ষে খাও না। তো চলো আমি এগোচ্ছি, কীভাবে করবো তোমাদের দেখাবো। কাকাবাবুর মা ঠাম্মার হাতে, ওই ঠাকুমার হাতে তৈরি শিখেছিলাম, যেটা সরু সরু করে উচ্ছে আর সরু সরু করে আলু দিয়ে যে চচ্চড়ি। তো ঠাকুমা কিন্তু একটুখানি সর্ষে বাটা দিয়েছিলেন, তো আমি কিন্তু আজকে এটাতে সর্ষে বাটা একদম দেবো না। ছেলে যাবে তো কলকাতা যাবে, আবার অসুবিধে, তো আমি সর্ষে বাটা না দিয়ে এর মধ্যে আমি যেটা দিয়েছি একটু আদা ছেঁচা দিয়েছি, একটু জিরে ছেঁচা, একটু অল্প জিরে বিন্দু, এক বিন্দু জিরে, আর একটু দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, নুন, লাল লঙ্কা বাটা, একটু খুবই অল্প অল্প করে দিয়েছি। তো অলরেডি আমার এগুলো ভালো করে কষা হয়ে গেছে। আর যে কোনো তিতো তরকারিতে একটু আদা গন্ধটা খুবই ভালো যায়। তো প্রায় দেখো আমাদের দিদা টিদা যখন সব সময় দেখেছি আমি, যখনই শুক্তো করেছে তো দিদা কিন্তু একটু আদা বাটা দিত, আদা জল যেটা বলে। আর এখন আবার তো দেখি বিভিন্ন অনুষ্ঠানে শুক্তো করতে গেলে দেখি টমেটো দিয়ে দেয়। তবে যাই বলো ভাই, শুক্তোতে সব কিছু মানায়, টমেটো মানায় না। আমি অনেক অনুষ্ঠান বাড়িতে দেখি শুক্তো তরকারির মধ্যে টমেটো না। শুক্তো দেখো এর একটা কৌলনিত্ব থাকে, এটা মানে যে যার একটা নিজস্ব ঘরানা, সেখানে যদি আমি হাবিজিবি জিনিস দিয়ে দিই সেটা তখন কিন্তু একটা অন্যরকম মাত্রা এসে যায়। আমাদের ট্র্যাডিশনাল রান্না ট্র্যাডিশনালি থাকতে দিই। তো অলরেডি সর্ষে ছাড়াই করছি উচ্ছে আলু চচ্চড়ি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, আর একটু সেদ্ধ হোক, তারপরে নামাবো। বিমল কাকাবাবুর মায়ের কাছ থেকে শেখা উচ্ছে আলুর ঝিরিঝিরি উচ্ছে ঝিরিঝিরি আলুর চচ্চড়িটা মোটামুটি আমার রেডি হয়ে এসছে।
এটা আরেকটু মজবে, একটু মাখা মাখা হবে, গা মাখা মাখা। যেহেতু সর্ষে বাটা দিইনি, সর্ষে বাটা দিলে জিনিসটা আরেকটু জব্দ হতো, কিন্তু যেহেতু সর্ষে বাটা ছাড়াই করছি তো এইভাবেই তরকারিটা আসবে। তো আরেকটু আমি ঢাকা দেবো, এটা আরেকটু হওয়ার প্রয়োজন আছে।